চল্লিশ দিন হয়ে গেল, জবাব দেন না। নবী কান্দেন, এমন চোখের পানি গুলো ছেড়ে দেয়া কান্দেন। মুফাসসিরিন কেরামগণ বলেন, নবীর চোখের পানির কারণে চতুর্দিক দিয়ে ঘাস জন্ম হয়ে গেছে, মাটির সাথে কপাল মুবারক লেগে থাকার কারণে, চল্লিশ দিন লেগে থাকার কারণে, মাটির সাথে লেগে থাকার কারণে, মাটির সাথে লেগে থাকার কারণে কপালটা মাটি খেতে শুরু করেছে। আল্লাহ নবী কান্দেন, আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, মার্জিত ভুল করে ফেলেছি। আল্লাহ জবাব দেয় না। চল্লিশ দিন হয়ে গেল, আসমান থেকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনি চোখের পানিগুলো ছেড়ে দেয়া কাঁদলেন, আপনি বললেন আমি আল্লাহরে জিজ্ঞেস করি, জিবরিল আমিন যাও আল্লাহকে জিজ্ঞেস করো আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিনা। আল্লাহ জানা দেন, ও জিবরিল যাও, আমার নবী চল্লিশ দিন হয়ে গেল যেভাবে চোখের পানিগুলো ছেড়ে দেয়া কান্দে, আমি আল্লাহ দাউদ আলাইহিস সালাম রে মাফ করে দিলাম। দাউদ আলাইহিস সালাম বলেন, ইলাহি কেমনে ক্ষমা হবে? আমি তো উরিয়ার স্ত্রী বিয়ে করেছি, উরিয়া যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। আল্লাহ হাসরের ময়দানে উরিয়া যদি মামলা দায়ের করে, আল্লাহ জানায় দেন, ও নবী, হাসরের ময়দানে আমি আল্লাহ নিজে উরিয়ারে বলবো, উরিয়ারে তুমি আমার নবীরে মাফ করে দাও, এর বিনিময়ে জান্নাতে তুমি যা চাবে আমি আল্লাহ সব তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। কি বুঝলেন? নবীদেরকে আল্লাহ পরীক্ষা করছে কি করে না? আর একটু জোরে কন। শুধু তাই, আল্লাহর নবী আদম আলাইহিস সালাম যখন একটা ভুল করলেন, নবীরা নিষ্পাপ, নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, কিন্তু আল্লাহর নবী আদম আলাইহিস সালাম একটা ভুল করলেন, মার্জিত ভুল, এই জন্য নবী কাঁদলেন। কতদিন ধরে কাঁদলেন? তাফসীরে রুহুল বায়ানের ভিতর আসছে আল্লাহর নবী কাঁদলেন তিনশো বছর হয়ে গেল, আসমান থেকে জবাব আসে না। আল্লাহ নবী তিনশো বছর পরে চোখের পানিগুলো ছেড়ে দেয়া কাঁদলেন, আল্লাহুম্মা বিহাক্কি মুহাম্মাদিন ইগফির লি খাতিআতি। আয় আল্লাহ, তিনশো বছর হয়ে গেল চোখের পানিগুলো ছেড়ে দেয়া কাঁদলেন। ও মালিক, জবাব দাও না। আল্লাহ জবাব দাও, আমি নবীরে তুমি মাফ করবা কিনা জবাব দাও। আল্লাহ নবী কান্দান, আল্লাহুম্মা বিহাক্কি মুহাম্মাদিন ইগফির লি খাতিয়াতি। আল্লাহ মুহাম্মদ বিন আব্দুল্লাহর উসিলা দিয়া দোয়া করি, আপনি আমারে মাফ করে দেন। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম মুহাম্মদ আরবির নাম নিয়ে দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় না। নবীদেরকে আল্লাহ পরীক্ষায় ফেলেছেন কিনা? আর একটু জোরে কন। হযরত আদম আলাইহিস সালাম মুহাম্মদ এই দামি নামটা নিয়ে দোয়া করেছেন, দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় না, ঠিক কিনা জোরে কন? আমরা এই মুহাম্মদ নামটাকে ভালোবাসি না? কারা কারা ভালোবাসি দু হাত দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করে। এখানে একজন কে আছে? পাঁচটা মানুষ লাগবে যে হুজুর আমি মুহাম্মদ এই নামটাকে ভালোবেসে নগদ এক হাজার টাকা করে দেব। একজনে হাত বাড়ান যে হুজুর আমি মুহাম্মদ এই নামটাকে এই জন্য ভালোবাসবো আল্লাহরে খুশি করার জন্য। কে আছেন একজন মানুষ যে হুজুর আমি মুহাম্মদ এই নামটার বরকত নেওয়ার জন্য এক হাজার টাকা দেব নগদ?